Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
দাঁড়িয়ে থাকা দুই ব্যক্তিকে সজোরে ধাক্কা ভুটভুটির, পালানোর চেষ্টায় ফের বাইকে ধাক্কা মারল ভুটভুটি। ঘটনায় গুরুতর আহত তিন। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, আলোকঝাড়ি বাজার সংলগ্ন এলাকায় দাঁড়িয়ে থাকা দুই ব্যক্তিকে সজোরে ধাক্কা মারে একটি ভুটভুটি, এরপর পালিয়ে যাওয়ার চেষ্টা করে ভুটভুটি চালক এবং আরও একটি বাইকে সজোরে ধাক্কা মারে। এই ঘটনায় দাঁড়িয়ে থাকা দুই ব্যক্তি ও বাইক আরোহী মিলে মোট তিনজন ব্যক্তি গুরুতর আহত হয়। আহত ওই তিন ব্যক্তি হলেন বিয়ার চাত্রা খান্দুরটারি এলাকার বাসিন্দা নূর আমিন মিয়া, আদাবাড়ি সংলগ্ন এলাকার শহীদুল মিয়া, অপরজন সুবাহান আলী মিয়া। আহত ওই তিন ব্যক্তি দুর্ঘটনাস্থলে পড়ে থাকলে অত্র এলাকার বাসিন্দারা তড়িঘড়ি দিনহাটা দমকল কেন্দ্রে খবর দেয়। দমকল কেন্দ্রের একটি ছোট ইঞ্জিন সেখানে পৌঁছে দমকল কর্মীরা আহত তিনজনকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসে।
ডিজিটাল মেশিন অফ এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা 1 লিটার তেলে 2 থেকে 2.5 বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র 1 লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
ওদিক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে মনে করেন এক জায়গায় ফেলে দিছে, পরে এরা সেই গাড়ি না গেছে, আমি নামি দৌড়ে না গেলে ও গাড়ি স্পিডে এই তো খালি 1 মিনিট মনে করেন ভুটভুটি ভুটভুটি
কেমন, মানে কেমন করে হয় ঘটনাটা, কখন হয়? কি গাড়ি? ভুটভুটি। আর উনি কি কোন গাড়িতে ছিলেন?
বাইক ছিল।
বাইক ছিল। কোন জায়গায় হয় ঘটনাটা?
এ আলোক গাড়ি।
ভালো। কি নাম আপনার?
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সোবার আলী মিয়া।
অ্যাক্সিডেন্ট হলো?
পিছন থেকে লাগাই দিয়েছে।
আপনি কিসে ছিলেন?
বাইকে।
কি নাম আপনার?
শহীদুল।
বাড়ি?
মোড় ভাঙা আদাবাড়ি।
অ্যাক্সিডেন্ট হলো?
পিছন থেকে লাগাই দিয়েছে।
আপনি কিসে ছিলেন?
বাইকে।
কি নাম আপনার?
শহীদুল।
বাড়ি?
মোড় ভাঙা আদাবাড়ি।
আরে টোটোওয়ালা বুড়োটা ফেলে দিয়ে আমরা তো দৌড়ে। আরে টোটোওয়ালা বুড়োটা ফেলে দিয়ে আমরা তো দৌড়ে।